টিটাগড় স্বামী বিবেকানন্দ স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আয়োজিত হল সামাজিক অনুষ্ঠান। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে টিটাগড়ে স্বামী বিবেকানন্দ পথে টিটাগড় স্বামী বিবেকানন্দ স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আয়োজিত হল সামাজিক কর্মসূচি। বৃহস্পতিবার আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার পৌরপিতা ওমপ্রকাশ সাউ, রাজেন্দ্র সোনকার, টিটাগড় স্বামী বিবেকানন্দ পথ ব্যবসায়ী সমিতির সভাপতি দেব রাজু সহ অন্যান্যরা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয় এই দিনের কর্মসূচিতে।
और साथ ही फूलों का गुच्छा लेकर नन्ही सी प्यारी सी बच्ची।
बेटा इधर देखो।
শুভ সূচনা করতে যাচ্ছে। একবার জোরে হাততালি, জোরে করতালি দেওয়ার অনুরোধ করা যায় কমলেশ সাউ মহাশয়কে, একবার জোরে হাততালি। স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিন উপলক্ষে আজ এই বিচিত্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন টিটাগড় মিউনিসিপ্যালিটির পৌরপ্রধান।
शीश नमाऊं हर शीश नमाऊं हरि चरणन पर शीश झुकाऊं गुरु चरण हरि भोर गुरु वह चरण गुण गाऊं वह शीश झुकाऊं। गुरु त्रिमुखी दरस गुरु शीश नमा हरि चरण पर।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.